যত্ন আর দায়িত্ব জিনিসটা না একদমই আলাদা। বিয়ের পরে আর সম্পর্কের যত্ন থাকে না, থাকে শুধু দায়িত্ব আর দায়িত্ব। আর এই বড় বড় দায়িত্ব পালন করতে গিয়ে ছোট ছোট যত্নগুলোকে আমরা অবহেলা করি, যার ফলে একটা সময় মানসিক দূরত্ব তৈরি হয়, আর এই মানসিক থেকে শারীরিক। আমাদের প্রত্যেকের উচিত স্বামী স্ত্রীর আলাদা যত্ন নেওয়া, একে অপরের জন্য দায়িত্বশীল হওয়ার পাশাপাশি যত্নশীল হওয়া। খেয়াল করে দেখবেন, প্রেমিক যুগলদের প্রায় দেখা যায় রেস্টুরেন্টে, পার্কে, কিন্তু স্বামী স্ত্রীকে খুব কম পাবেন। এটা অপ্রিয় হলেও একদমই সত্য। প্রেমিকার সাথে সারা রাত কথা বলাটা ভালোবাসার পরিচয় হলেও বউয়ের সাথে এক রাত গল্প করাটা নেহাত বোকামি মনে হয়। প্রেমিকার লাল গোলাপ পছন্দ বলে সারা দুনিয়া একাকার করে লাল গোলাপ হাতে দিতে ব্যস্ত থাকে প্রেমিকরা, কিন্তু বউয়ের জন্য কখনো একটা লাল গোলাপের আবদারে তার আবিখ্যাত লাগে। আর এদিকে প্রেমিকার হাতের বিষাদের খিচুড়িও অমৃত মনে হয়, কিন্তু বউয়ের রান্নায় একদিন লবণ কম হলেই সেটা তার ভীষণ বড় অপরাধ। প্রেমিকার জন্মদিনে মাথায় শুধু তাকে সারপ্রাইজ দেওয়ার চিন্তাই ঘুরপাক করে, আর স্ত্রীর বেলায় হিসাবটা শুধু পাওনার দুয়ারে গিয়েই ঠেকে। প্রেমিকার জন্য 32 মাইল দূরে গিয়ে 30 টাকার ফুচকা কিনতেও তার বাধে না, আর স্ত্রীর জন্য মাসে একদিন সময় বের করাটা অপচয় বলে মনে হয়। প্রেমিকা অসুস্থ হলে 10 মিনিট পর পর তার খোঁজ নেওয়াটা কেয়ার বলে মনে হয়, আর স্ত্রী অসুস্থ হলে কেয়ার দরকার হয় না, তার বিরক্ত লাগে। একটা অনিস্ত্রী সম্পর্ককে মানুষ যেভাবে গুরুত্ব দেয়, সেটা যদি বিবাহিত সম্পর্কে দেওয়া হতো, তাহলে চারিদিকে এত ডিভোর্সের ছড়াছড়িটা না কখনোই হতো না।